গুড মর্নিং সবাইকে। তো আজকে নিয়ে চলে এলাম ভিডিওর পার্ট থ্রি আর ডে টু, মানে দু দিন মানে দিন হয়েছে যে দ্বিতীয়তম দিন আমাদের। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। এই ঘড়ির কাঁটায় এখন বাজে হলো প্রায় সকাল পৌনে নটা থেকে নটা, ওই ধরো নটা, নটাই ধরো, পৌনে নটায় ধরো গাড়িতে উঠেছি। এবার আমি ভিডিওটা করছি ধরো ঘড়ির কাঁটায় প্রায় নটা বেজেই গেছে। তো এইরকম এখন মেন হাইওয়ে ধরে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। আর গন্তব্যে যাওয়ার আগে আমরা মানে হোটেলের মানে যেখানে আমরা হোটেল নিয়েছি হোটেলের কাছ থেকে আমরা ব্রেকফাস্ট করিনি। এখানে একটা ধাবা মতো ছিল, এই ধাবায় নেমে আমরা ব্রেকফাস্টটা করেছিলাম। আর আজকে কিন্তু দ্বিতীয় দিনের পর্ব, মানে আজকে হলো দ্বিতীয় দিন, আজকে ঘুরতে আসার দ্বিতীয়তম দিন। যাই হোক, তো সকাল সকাল ভালোই স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বেরিয়ে গেছি আমরা একদম। আর একটু দেরি হয়ে গেছিলো, সকাল সকাল বলছি তাও আমি, কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, প্রায় নটাই বেজে গেছিলো। তো ওই জন্য আর ব্রেকফাস্টটা করে বেরোয়নি। ওই জন্য ওই পথে একটা ধাবা পড়েছিলো, ওই ধাবাতে আমরা রুটি তরকা আর একটা কি চাটনি আর এগুলোই স্যালাড ট্যালাড এগুলোই খেয়ে নিয়েছিলাম। নিয়ে তারপরে আবার আমরা গাড়িতে উঠে গেছি, অনেকটা দূর তো যাচ্ছি। আর আজকে অনেকগুলো জায়গা দেখবো, সেগুলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করব। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থেকো। আর আজকে ভিডিও শুরুতে একটা কথা বলে দিচ্ছি, আজকের ভিডিওটা অনেকটা না বড় হয়েছে, কি সেই জন্য আমি কি করেছি, আমি না এই ভিডিওটাকে মানে এই ভিডিওটা আমি আজকে ছোট করে শেয়ার করছি। মানে এই ভিডিওটা পার্টটা অনেকটা বড় হয়েছে, পুরো দিনের ঘোরাটা তো পুরো দিনে ঘোরার পর্বটা না অনেকটা বড় হয়েছে। তো ওই জন্য আমি এটাকে না দুটো পর্বে ভাগ করে দিচ্ছি। তো আজকে প্রথম পর্বটা দিচ্ছি আর কালকে দ্বিতীয় পর্বটা দেবো, ঠিক আছে? আজকে প্রথম পর্বটাই দিচ্ছি আর কালকে দেবো দ্বিতীয় পর্বটা, ঠিক আছে? কাল পরশু যেদিন হোক আবার দ্বিতীয় পর্বটা আপলোড করব। মানে এটা আমি দুটো পর্বে ভাগ করেছি, তার কারণ এই ভিডিওটা অনেকটা বড় হবে। যদি আমি একটা পার্টের মধ্যে আমি যদি পুরোটা নিয়ে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি, মানে একটার মধ্যে আমি পুরোটা তোমাদের সাথে তুলে ধরলাম, পুরোটা দেখালাম, তাহলে অনেকটা বড় বড় হয়ে যাবে, অনেকটা লং হয়ে যাবে। তো ওই জন্য আমি কি করলাম বুদ্ধি করে, আমি ওই জন্য এটাকে দুটো পর্বে ভাগ করে দিলাম, ঠিক আছে? ছোট ছোট করে দুটো পর্বে ভাগ করে দিলাম। যাই হোক, তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো সবার প্রথম চলে এসেছি। এই ভিউ পয়েন্টটার নাম কি ছিল আমি না ভুলে গেছি। এখানটায় মোটামুটি আমরা তেমন কিছু ছিল না, এখানটায় ভিউটা দেখানোর জন্যই এনেছিল। আর এখানটায় আমরা ছবি তুলছিলাম। আর আমি একটু তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব বলে একটু শেয়ার মানে ভিডিওতে শেয়ার করবো বলে একটু রেকর্ড করে নিচ্ছি, তার কারণ তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করবো, তো ওই জন্য শেয়ার করবো বলে আমি পুরোটাই রেকর্ড করে নিচ্ছি। এখানটায় আমরা তেমন কিছু বেসিক্যালি ছিল না, এখানটায় আমরা একটু ছবি তোলার জন্যই নেমেছিলাম আর ভিউটা দেখার জন্য। আর এখান থেকে একটু লেমন টি খেয়ে নিয়েছিলাম, তখন মাথাটা আমার খুব ধরা ছিল, প্রচণ্ড পরিমাণে মাথা ধরে গেছিলো।
তার আগের দিন থেকেই, মানে যেদিনকার গেছি সেদিনকার থেকেই মাথা ধরাচ্ছিল রাত্রির থেকে শুতে যাওয়ার আগেই। তো ওই জন্য একটু চা খেয়ে নিলাম, লেমন টি। আমার আবার ওই দুধ চা টুধ চা না সয় না, মানে প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে যায়। ওই জন্য লেমন টিটা না আমার খুব ভাল লাগে। বেশ একটা ইনগ্রিডিয়েন্টস দেয়, তারপর একটু লেবু দেয়, একটু বিট নুন দেয়, একটা মশলা মতো দেয়, তো খুব ভাল লাগে বেশ। ওই একটু লেবু চা খেয়ে নিয়ে। আর আমার এমনি তার মধ্যে প্রচণ্ড সাইনাস আছে, আমার মানে অল্প সাইনাস আছে, কিন্তু এত মাথা ব্যথা করে না কি বলবো। যাই হোক, তো এবার চলে এলাম সেকেন্ড ভিউ পয়েন্টে। এটা হলো একটা রাম মন্দির, মানে একটা একটা মন্দির, রাম মন্দির। তো এটা এবার তোমাদের সাথে দেখাবো, এখানে চলে এসেছি। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, ভিডিওটা তোমরা পুরোটা কিন্তু স্কিপ না করে দেখো, এটাই তোমাদের কাছে অনুরোধ, বোর হবে না। আমি ওই জন্য দুটো পার্টে ভাগ করে দিয়েছি, বড় ভিডিও হতো বলে, মানে বড় ভিডিও হতো বলে আমি কিন্তু এটা দুটো পার্টে তোমাদের সাথে ভাগ করে দেখালাম, তা নাহলে অনেকটা বড় হতো, প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো হয়ে যেত। ওই জন্য আমি দু পার্টে ভাগ করে দিলাম। আজকে প্রথম পার্টটা দিলাম, আবার যেদিন দেবো ওই পার্টে দিয়ে দেবো। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি, আগের ভিডিওগুলো আগেও তো আমি দুটো ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, আগের আগের ভিডিও আরও দুটো অলরেডি ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে অলরেডি আমার চ্যানেলে। তো ওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা অবশ্যই দেখে নিও। আর যদি একটু ভালো লেগে থাকে দেখতে দেখতে, যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, ঠিক আছে বন্ধুরা? আর যদি তা করে থাকো তাহলে অবশ্যই তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর এই দেখো চলে এসেছি, মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আর এই দেখো এখন ঘন্টাও বাজিয়ে নিলাম। ঘন্টা এখানে প্রচুর ঘন্টা ঝুলছে। এখানে আমরা যে কটা মন্দির ঘুরেছি না পরপর এত ঘন্টা ঝুলছে, আর ঘন্টা বাজাতে হেব্বি লাগে কিন্তু আমার, মানে তিনবার তিনবার করে তো বাজাতে হয়, ঘন্টা বাজানোর নিয়ম তো জানোই, কোনো মন্দিরের ঘন্টা জানোই তো বাজানোর নিয়ম হলো তিনবার তিনবার করে বাজাতে হয়। তো ওই জন্য বাজিয়েও নিয়েছি। আর এই যে এখানকার মানে ভগবানের দিব্য দর্শন করে নাও, আর কি সুন্দর লাগছে না। আর মন্দিরের চারিপাশটা দেখো, তোমাদের সাথে একটু ঘুরে দেখাচ্ছি। আর প্রথমের দিকে আমি ভিডিওগুলোর তেমন আওয়াজ রাখিনি, ভিডিও মানে প্রথম দিকে আমি যে ভিডিওগুলো নিয়েছি সেই ক্লিপগুলোর আমি কোনো আওয়াজ রাখিনি। প্রথম দিকের ভিডিও ক্লিপগুলো না আমি আওয়াজ রাখিনি, সাউন্ড রাখিনি। আমি লাস্টের দিকের কটা ভিডিওর সাউন্ড ক্লিপ অন রেখেছি। লাস্টের দিকের ভিডিওগুলোর কটা কটা মানে চার পাঁচটা মতো হবে হয়তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ, ওই ভিডিও ক্লিপের সাউন্ডগুলো আমি মানে লাস্টের দিকেরগুলোর আমি বিশেষ করে অন রেখেছি। ওটাতে আওয়াজটা বেশি হয়নি, ওই জন্য তোমাদের সুবিধার্থেই আমি রেখেছি। আর এছাড়া আমি পুরোটাই বলতে গেলে ভয়েস ওভার দিয়ে ডিকটেট করেই তোমাদের বোঝাচ্ছি। এই দেখো মন্দিরটা পুরোটাই ঘুরে দেখালাম। আর এখানটা একটা রথের মতো কি ছিল, আর এই যে নিচে নেমে তো তুলসী মন্দির। আর এখানে জুতো খুঁজে পাচ্ছিলাম না আমি প্রথমে, যাই হোক তারপরে দিদি দেখে রেখেছিল এটা বাঁচোয়া, অন্য আলাদা দিকে সাইড করা ছিল। আমি তো ভয় পেয়ে গেছিলাম জুতো পাচ্ছি না বলে আমি কী করে ঘুরবো। তারপরে দেখলাম দিদি একটা আলাদা সাইডে রেখে দিয়েছিল, দিদি ওখানটায় দাঁড়িয়েছিল। তো তারপর পরে সরে এই যে বেরিয়ে যাচ্ছি, এবার এবার বেরিয়ে যাচ্ছি। আর মন্দির থেকে বেরিয়ে গেলাম। এইবার চলে এলাম আরেকটা ভিউ পয়েন্টে, এটা হলো আপার ড্যাম পুরুলিয়াতে। এটা হয়তো জানোই, পুরুলিয়াতে এই ভিউ পয়েন্টটা অনেকেই নাম জানো, আমি তাও বলে দিচ্ছি। এই ভিউ পয়েন্টটার নাম হলো আপার ড্যাম। আর এটাই কিন্তু দেখার বেশ ভালোই জিনিস আছে। এটা কিন্তু অনেকটা হেঁটে উঠতে হয়েছে, অনেকটা মানে কি বলবো বলো তো, ওই দশ থেকে পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট, বেশিক্ষণ না, দশ থেকে পনেরো মিনিট, বেশিক্ষণ না।
খুব বেশি না, যাই হোক দশ থেকে পনেরো মিনিট হাঁটাই যায়। এটার নাম হলো আপার ড্যাম, আপার ড্যাম। তো দেখো তোমরা, এটা আপার ড্যাম মানে আপার ড্যাম মানে এটা একটু উচ্চতা, উঁচু উঁচু মানে উঁচু, আপার ড্যাম মানে তো উচ্চতা বোঝাচ্ছে, উচ্চতা যথেষ্ট। তো উচ্চতা তেমন ছিল না, ছিল মোটামুটি ছিল, খুব ছিল না, খুব ছিল যে সেটা বলবো না, মোটামুটি ছিল। যাই হোক, আর এই দেখো তার সাথে সাথে এই দিকে না অনেক রকমের গাছপালা দিয়ে ঘেরা ছিল, আর এদিকটা পুরো কোনো ঘেরাও ছিল না, মানে গাছপালা দিয়ে যে পুরো ঢাকা ছিল তো বনটা, পাহাড়ের এদিকটা পুরো গাছপালাই থাকে বেশিরভাগ পাহাড়ের এদিকে। তো তার সাথে সাথে এদিকটায় মানে পাহাড়ের এই দিকটাতে না কোনো তেমনভাবে ঘেরা ছিল না বিশেষত। যাই হোক, একটু সাইড সাইড কোনা দিয়ে ঘেরে উঠতে হতো। আর তার মধ্যে এখানটা না প্রচুর ধুলো, কিন্তু একটা খুব জিনিস দেখলাম আমার খুব এটা অসহ্য লাগলো, মানে প্রচণ্ড পরিমাণে না এখানটায় মানে খুব পলিউশন। যাই হোক, আর এই দেখো আমি একটু হাসাহাসি করছিলাম, এবার সবাই মিলে তো যাওয়া আসা করলে একটু হাসাহাসি আড্ডা হাট ইয়ার্কি আড্ডা ঠাট্টা এগুলো তো হয় না, একটু হাসাহাসি ইয়ার্কি ঠাট্টাই করছিলাম ওই জন্য। আর এই দেখো এবার ওপরে উঠে যাচ্ছে, আর একটু ওপরে আমরা এতটা অব্দি উঠেই ভাবছিলাম যে নেমে যাব, তারপরে আবার যারা সব নামছে তাদের জিজ্ঞেস করলাম যে না ওপরে কিছু দেখার জিনিস আছে কি, তো বলে হ্যাঁ হ্যাঁ দেখার জিনিস আছে, তো তাই করে আমরা উঠলাম, তা নাহলে আমরা উঠতামও না, জিজ্ঞেস করেছিলাম বলে বাঁচোয়া। তো এই দেখো এবার ওপরে চলে এসেছি, এখানটায় দেখো এখানটায় এটা আরেকটু উঁচু উচ্চতায় চলে এসেছি, উঠেই যাচ্ছি আর উঠে এসেছি। আর এই যে এদিকে দেখো দুদিকের ভিউ এত সুন্দর না, আর কি সুন্দর ছবি ভিডিও আসছে, এত সুন্দর লাগছে, অনেকটা উঁচু উঁচু তো ওই জন্য বেশ ভালো লাগছে বেশ। আর তার সাথে সাথে খুব হাওয়াও দিচ্ছিল এখানটা, বেশ ভালো লাগে। আর দেখবে একটা কথা তোমাদের বলি, মানে তোমার ঠান্ডার দেশে ঠান্ডা তেমন ছিল না পুরুলিয়াতে, তাও মোটামুটি ওয়েদারটা মানে দুপুরের দিকে মানে এগারোটা বারোটার দিক থেকে মানে ভালোই গরম লাগে, যেটা সত্যি কথা। দশটা অবধি একটু যাওয়া বা একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, এগারোটা থেকে মাথার উপরে পুরো রোদ উঠে যায় এগারোটা বারোটা থেকে, তো তখন ভালোই গরম লাগে বেশ, বলতে নেই, মানে ঠান্ডাটা তখন আর বোঝা যায় না অতটা। সোয়েটার টোয়েটার আমি পরেও বেরোইনি, আমি একটা গেঞ্জি পরে বেরিয়েছিলাম, মানে ফুলহাতা গেঞ্জি নীল ব্লু কালারের, ওই গেঞ্জিটা পরেছিলাম। আর বিকেলের দিকে ওই চারটে সাড়ে চারটের পরে আমি শীতের ড্রেস নিয়ে বেরিয়েছিলাম, ওই বিকেলের দিকে ফেরার সময় তখন আমি শীতের ড্রেস পরে নিয়েছিলাম। যাই হোক, এবার সেদিনকে আপার ড্যাম লোয়ার ড্যাম ওগুলো সবই ঘুরেছি তো, লোয়ার ড্যামেরটা আজকে দেখতে পাবে না, লোয়ার ড্যামের মুহূর্তটা নেক্সট পার্টে দেখতে পাবে, আজকের পার্টে দেখতে পারবে না লোয়ার ড্যামের লোয়ার ড্যামের ড্যামের ভিডিওটা। লোয়ার ড্যামের পার্টটা দেখতে পাবে নেক্সট পার্টে, নেক্সট ভিডিওতে দেখতে পাবে, ওটা নেক্সট পার্টে রয়েছে। তো ওই লোয়ার ড্যামটা দেখে নিয়ে তারপরে আমরা বেশ শীতের ড্রেস পরে নিয়েছিলাম, আমি বিশেষত, ওরাও মোটামুটি আস্তে আস্তে পরে নিয়েছিল টুকটাক করে, তা ওরাও পরে নিয়েছিল, আমিও পরে নিয়েছিলাম, পরে টরে নিয়ে তারপরে মানে হোটেলে চলে এলাম। যাই হোক, এই দেখো এখানটা বেশ ভালোই লাগছিলো, ছবি টবি অনেক তুলেছি, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে তোমরা কিন্তু একটু হলেও ভিজিট করে এসো, যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু ভিজিট করে আসতে পারো। আমি লিঙ্ক দিয়ে রাখবো ফেসবুক আর ইনস্টাগ্রামের লিঙ্ক আমি অবশ্যই আমার ইউটিউবের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সেই দিয়ে রাখার চেষ্টা করি, তাও মাঝে মাঝে ভুলে যায় অনেকগুলোতে, যাই হোক তাও মনে করে দিয়ে রাখার চেষ্টা করবো, তোমরা পারলে অবশ্যই জয়েন হয়ে যেও। আর এই দেখো ওইদিকে একটা সিঁড়ির মতো দেখছিলে না, গোল করা সিঁড়ির মতো, ওখানটায় এসে না, এখানটায় এসে আমি একটু ভিডিও, আমি ওকে উঠতে চাইলো না, আমি উঠলাম, আমি আর ভাই উঠেছিলাম, আমার ছোট ভাই উঠেছিল, আমরা উঠেছিলাম দুজন মিলে। উঠে না আমরা, আমি একটু ভিডিও করছিলাম, ও আমার পরে উঠেছিল, ও একটু ওদিকে গিয়ে কি করছিল যেন, ছবি তুলছিল না ভিডিও করছিল যেন, যাই হোক তো ও একটু পরে উঠেছিল, আমি একটু আগে উঠে গেছিলাম ওর আগে উঠে আমি একটু ভিডিও করে নিয়েছি। দেখো এখানটা বেশ ভালো হাওয়াও দিচ্ছে আর একটু ঠান্ডাও লাগছে, মানে অনেকটা উঁচুতে তো এটা, অনেকটা উঁচুতে উঠে গেছি তো এখানটা একটু হাওয়া দিচ্ছে আর একটু না ঠান্ডা, সত্যি বলছি একটু ঠান্ডাও লাগছে। যাই হোক তেমন ঠান্ডা না, হালকা একটু ঠান্ডা লাগছে, যাই হোক তেমন অসুবিধা হবে না। আর এই দেখো এবার নেমে যাচ্ছি, ভাইকেও ডেকে নিলাম যে চলে আয়, তার কারণ অনেকক্ষণ হয়ে গেছে, আবার ওরাও ডাকাডাকি করছে, ডাকাডাকি হাঁকাহাঁকি করছে, ওই জন্য তাড়াতাড়ি করে ভাইকেও ডেকে নিলাম, আমিও নেমে এলাম। আর এই দেখো এবার চলে যাচ্ছি হলো এদের সাথে আবার নিচে নেমে যাচ্ছি। আর এটার নিচে না একটু মার্কেট আছে, মার্কেট মতো আছে, মানে ওই ছোটোখাটো জিনিস কেনার, মানে ছোটোখাটো টুকটাক শৌখিন জিনিসগুলো কেনার মতো, মানে ছোট ছোট দোকান আছে, বেশি না, হাতে গোনা তিন চারটে মতো দোকান আছে, কিন্তু দামও যথেষ্ট আছে, মানে ভালোই কস্টলি। আর মানে বার্গেনিং করলেও না মানে অতটা পরিমাণে কমাতে চাইছে না, দেখলাম তো। যাই হোক তো ওই দোকানগুলো দেখার আগেই দেখো এখানে একটা বেশ ভালো একটা জিনিস দেখতে পেলাম, একটা বেশ শিবলিঙ্গ, একটা বেশ কি যেন নাম ছিল শিবলিঙ্গর, এই আশেপাশে একটা নাম ছিল, নামটা না আমি ঠিক মনে নেই, নোটিফাইড করিনি, মনেও নেই যেটা সত্যি বলছি। তো এই শিবটা, শিবলিঙ্গটা কারণ পাথরের মানে পুরো প্রাকৃতিকভাবেই গড়া মনে হয়, বেশ ভালো লাগলো, না করেছে হয়তো জানি না, বেশ ভালো লাগলো। আর এবার আরও এবার নিচে নেমে যাচ্ছি, আর এইবার চলে গেলাম মার্কেটে, মানে ওটা মার্কেটটা নেই নিচেই। এই দেখো এখানে বেশ সব কিছুই বিক্রি হচ্ছে টুকটাক, কলম মানে পেনগুলো, তারপরে মুখোশ, পুরুলিয়ার যেটা বিখ্যাত সবচেয়ে মুখোশ, মুখোশের তো প্রচুর দাম চাইছে। যাই হোক মুখোশ আমরা লাস্টে কিনেছিলাম, এক রকমের কিনেছিলাম। আর এই যে এইগুলো কিনেছিলাম, এই যে ওই যে ম্যাগনেট সিস্টেম থাকে লোহার সাথে আটকে যায় না, এগুলো কিনেছিলাম। আর এই যে মুখোশ টুখোশ সব কিছু দেখছিলাম, ঝুড়ি, মুখোশ, চাবির রিং, বালি ঘড়ি সব এগুলো দেখছিলাম। যাই হোক তোমাদের সাথে আজকের মতো এতটাই শেয়ার করলাম, আবার নেক্সট পার্টে তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি কোনো কিছু ডিটেলস জানতে চাও বা কোনো কিছু বুঝতে অসুবিধা হচ্ছে আমাকে যদি জানতে চাও আমার কাছ থেকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি জানাবো। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট পার্টে।